আলহামদুলিল্লাহ, রমজানের খুশবু আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আর রমজান মাস হচ্ছে সংযমের মাস, তাই সারাদিন রোজা রাখার পর আমাদেরকে ভালো খাবার খেতে হবে ইফতারিতে, পরিবার পরিজনকে খাওয়াতে হবে তাদের পছন্দের ভালো খাবার। তেমনই একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। ডিম আলুর চপ তো অনেক খেয়েছি, তাহলে আজ একটু ভিন্নভাবে একটা চপ তৈরি করি, আর সেই রেসিপিটাই আজকে নিয়ে হাজির হয়েছি। তাহলে আমার সাথে থেকেই দেখতে থাকুন। প্রথমে আমি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, একদম ড্রাই হয়ে গিয়েছে আলুটা। আলু সিদ্ধটা সফট করে আমি ম্যাশ করে নিয়েছি। তারপরে এখানে আমি এক কাপ চিকেন কিমা দিয়েছি। এখানে আদা রসুন আর স্বাদ মতো লবণ দিয়ে চিকেন সিদ্ধ করে আমি হাত দিয়ে ডলে গুঁড়া করে নিয়েছি, তবে বেশি মিহি করা যাবে না। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর এখানে দিব ম্যাজিক। আপনার বাসায় না থাকলে ম্যাজিক দিবেন না, মানে ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা দিলে না অন্য কিছু আর অ্যাড করতে হয় না। আমার কাছে কাঁচা জিরা, ধনিয়া এগুলির একটা বাজে স্মেল আসে আলুর চপের মধ্যে, কারণ আলুর চপ আমরা বেশি ভাজি না, অল্প সময়ের মধ্যে আলুর চপ ভাজা হয়ে যায়। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। আর এই ঘি না চপের মধ্যে দিলে প্রিয় ভিউয়ার্স কি যে মজা হয়। ও আচ্ছা, বলে ফেলেছি, আজকে বানাবো চিকেন আলুর চপ। এতদিন তো ডিম আলুর চপের রেসিপি দেখেছেন আমার চ্যানেলে, আজ দেখবেন চিকেন আলুর চপ। হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিলাম। ঘিয়ের গ্রানের সাথে সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা। মাশাল্লাহ মাশাল্লাহ, ঘি আর ধনিয়া পাতা মিলে কি সুঘ্রাণ যে চারদিকে ছড়াচ্ছে, দেখেন কি লোভনীয় একটা ডো তৈরি করে ফেলেছি। এখন আমি অল্প অল্প করে বানিয়ে নিব। প্রথমে আমি হাতের তালুতে একটু তেল দিয়ে নিলাম, আর এই তেলটা হচ্ছে আমার পেঁয়াজ বেরেস্তার ভাজা তেল। কাঁচা তেল দিতে যাবেন না, না হয় কাঁচা তেলের একটা স্মেল আসবে আলুর চপের ভিতরে। আর এই পেঁয়াজ বেরেস্তার ভাজা তেলটাতে না খুব ঘ্রাণ, খেতেও মজা। এই যে এক এক করে আমি ফিঙ্গারের মতো করে বানিয়ে নিচ্ছি। যাই বলেন না কেন, এই রেসিপি যে এত মজা, না তৈরি করলে বুঝবেন না। আর যারা নতুন তাদের তো অনেক উপকারে আসবে। এখন তো দেখছি এভাবে আপনি চ্যাপটা চ্যাপটা করেও বানিয়ে নিতে পারেন, তবে আমি ফিঙ্গারের মতো করে নিলাম, এটা আমার কাছে দেখতে বেশি ভালো লেগেছে। শেপটা আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। আর এখন ইউটিউবে আমার অনেক নতুন আপু ভাইয়ারা রেসিপি দিচ্ছে, চাইলে আমার রেসিপিটা ফলো করে আপনারাও তৈরি করতে পারেন। এই যে এক এক করে সবগুলো ফিঙ্গার চিকেন আলুর চপ আমি তৈরি করে ফেলেছি। তবে এখন অনেক কাজ বাকি, একটু কষ্ট করে তৈরি করে সংরক্ষণ করেও রাখা যাবে। আজ আমি আপনাদের সাথে দুইভাবে এই চিকেন আলুর চপ ভেজে দেখাবো এবং সংরক্ষণ কিভাবে করবেন তিন থেকে চার দিনের জন্য সেটাও শেয়ার করব। তাহলে ভিডিওটা স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজ থেকে হলে একটা লাইক ফলো, আর ইউটিউব থেকে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। সবগুলো ফিঙ্গার বানানো আমার হয়ে গিয়েছে চিকেন আলুর চপ। এখন আমি একটা ডো তৈরি করব, তার জন্য এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিলাম, আর এই দুধটা রান্না করা। এখানের এই ডো তৈরিতে লিকুইড দুধ দিলেই বেশি মজা হয়। ওই যে বলে না, যত গুড় তত মিঠা। দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আগে প্রথমে ভালোভাবে আমি মিশিয়ে নেব, যেন কোনো ধরনের লামস বা দলা না থাকে। এখন সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, খেতে খুবই মজা লাগবে। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। একটা ঘন ডো তৈরি করব। দিয়ে দিলাম সামান্য লবণ, মানে স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম আমি বেশ কিছুটা বেসন। আর আপনারা এখানে অবশ্যই বেসন দিবেন, বেসনে কোটিংটা ভালো আসে, ময়দা দিবেন না। দিয়ে দিলাম সামান্য আদা রসুন পেস্ট। আমি ভালোভাবে বেসন দিয়ে এখন হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে একটা সফট do তৈরি হয়। আর বেসনের ডো একটু বেশিভাবে নাড়তে হয়, নাড়তে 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 ঘন হয়ে যাবে। এক থেকে দুই মিনিট আমি এভাবে অনবরত নেড়ে নিব। যখন দেখবো আমার হাতের মধ্যে এভাবে লেগে লেগে আসছে, তখন বুঝবো একদম ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি তার মধ্যে দিয়ে দিলাম ওই যে আবারও সেই ম্যাজিক। আজকের রেসিপিতে শুধু ম্যাজিক আর ম্যাজিক। আসলে প্রিয় ভিউয়ার্স, এত মজা এই মশলা না দিলে আপনি খেয়ে দেখবেন। ম্যাজিক মশলা দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। যত বেশি নাড়বেন তত বেশি মজা হবে, নাড়ানাড়ি মজা বেশি। এই যে দেখছেন কি সুন্দর স্মুথ ঘন একটা ডো তৈরি হয়ে গেল। আর এখন আমি এক সাইডে রেখে দিব। দেখাচ্ছি, এই যে দেখেন চামচের মধ্যে লেগে যাচ্ছে। এখন দিব আমি একটা বাটির মধ্যে ব্রেড গ্রাম, অরেঞ্জ গ্রাম, যেটাই বলেন না কেন, বেশ কিছুটা আমি ব্রেড গ্রাম দিব, তবে একসাথে বেশি দিব না, অল্প অল্প করে দিব। এখন ব্রেড গ্রাম আর আমার তৈরি করা যে ডো, তার মধ্যে চিকেন আলুর ফিঙ্গার চপটা আমি ডুবিয়ে নিলাম। একটু যত্ন সহকারে করবেন। আর এক এক করে এভাবে আমি ব্রেড গ্রামের মধ্যে চিকেন আলুর চপটা গড়িয়ে নিব, সুন্দরভাবে গড়িয়ে নিব, সুন্দর একটা কালার দেখার জন্য।
আর ওই যে আমি বলেছি আমি দুইভাবে আপনাদেরকে ভেজে দেখাবো, তাই প্রথমে আমি এটা সংরক্ষণ করব। তিন থেকে চার দিন আপনি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। কোনো ধরনের গন্ধ বা কোনো ধরনের বাজে স্মেল আসবে না। একটা এয়ারটাইট বক্সে সুন্দর করে রেখে দিতে হবে। এই যে এক এক করে এখানে আমি ছয়টা রেখে দিয়েছি। আর ব্রেড গ্রামের মধ্যে দেওয়াতে কি সুন্দর কালার চলে এসেছে, তাই না প্রিয় ভিউয়ার্স? এখন আমি একটা এয়ারটাইট বক্স নিলাম। প্রথমে বক্সের মধ্যে আমি টিস্যু বিছিয়ে দিলাম। আর টিস্যু দেওয়ার পর এক এক করে আমি এখন এই যে চিকেন ফিঙ্গার সবগুলো আমি রেখে দিলাম। বাস, এবার ঢাকা বন্ধ করে ফ্রিজে রেখে দিব। এবার আসুন, আমি যে ডোটা তৈরি করেছি ওই ডোটার মধ্যে ডুবিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ব্রেড গ্রাম দিয়ে যেগুলো আমি রেখেছি সেগুলো ফ্রিজে আমি রেখে দিলাম। বিশ থেকে পনেরো থেকে বিশ মিনিট ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, যাতে ব্রেড গ্রামগুলো ভালোভাবে চিকেন আলুর চপের মধ্যে লেগে যায়। আর এই যে দেখেন, ভালোভাবে আমি সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিব। আপনি আপনার ইচ্ছা মতো বানিয়ে খেতে পারবেন। আমি দুইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এক এক করে আমি সবগুলো ভেজে নিব। তবে আজকে যা তৈরি করেছি সবগুলোই ভেজে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর চুলা কিন্তু একদম মিডিয়ামে রেখে ভাজতে হবে। এখানে ভিতরের আলু আর চিকেনের কোটিংটা একদম ডোটা সিদ্ধ, তাই উপরে কোটিংটা হালকা ভেজে নিলে হবে। ভাজা হয়ে গিয়েছে। এই দেখেন কি আমি লাগছে না, উপরে ধনিয়া পাতা সবুজ সবুজ, কি লোভনীয় কালার। এবার আসুন, যেগুলো আমি ব্রেড গ্রামে গড়িয়ে রেখেছি সেগুলোকে আমি এখন তেলে ভাজবো। এই যে দেখেন, একদম মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। হাই হিটে দিলে উপর থেকে ব্রেড গ্রামগুলো পুড়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। ইয়ামি ইয়ামি কালার, মাশাল্লাহ মাশাল্লাহ, তাবারাকাল্লাহ। এত লোভনীয় রেসিপি দিলাম, অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর অলরেডি যারা আমাকে সবসময় ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আপনাদের জন্য রইল এই রমজান উপলক্ষে দোয়া, শুভকামনা, ভালোবাসা। এই যে দেখেন, আমি কিছু হালকা করে ভেজেছি আর কিছু একটু গাঢ় করে ভেজেছি ক্রিস্পি হওয়ার জন্য। আপনি চাইলে দুইভাবেই ভাজতে পারেন। আর প্রথমে আমি যেটা ভেজেছি ওইটা এভাবে আমি সস দিয়ে প্লেট টেবিলে দিলাম। আর এই যে দেখেন কি সুন্দর ক্রিস্পি, কি সুন্দর আওয়াজ দেখেন। বাস, পেয়ে গেলেন তো মজার রেসিপি চিকেন আলুর ফিঙ্গার চপ। তাহলে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।